ॐ হেতুকিং শ্রীমঘন দিব্যমূর্তিম আচার্যরূপং প্রণবং নমামি, আচার্যরূপং প্রণবং ভজামি। আমি অত্যন্ত আনন্দিত যে যোগেশ মাইম একাডেমিতে শ্রী শ্রী গুরু মহারাজের দিব্যলীলা সম্বলিত প্রণবাঞ্জলি, আচ্ছা, গানের এক দিয়ে একসঙ্গে করে দশটি গান দিয়ে সম্বলিত গান রচনা করেছেন। এবং আপনারা জানেন, গান হচ্ছে মানুষের ভেতরে অন্তরে প্রবেশ করে যায়। এবং আমি এই যে বিশেষ প্রচেষ্টা নিয়েছেন আমাদের সত্যদা মন্মথপুর মিলন মন্দিরের অধ্যক্ষ সত্য সত্য মিত্র মহাপাত্র এবং তার সঙ্গে সহযোগীরা রয়েছেন, আপনারা সকল সহযোগিতা করেছেন। বিশেষ করে আমাদের সঞ্জয় চক্রবর্তী মহাশয়ের প্রচেষ্টায় এত সুন্দর এই প্রণবাঞ্জলি প্রস্তুত হয়েছে। আমি সকলের কাছে প্রার্থনা করব, এই গুরু মহারাজের যে আশীর্বাদ এবং তার যে কৃপা, এই প্রণবাঞ্জলির মাধ্যমে প্রত্যেক অন্তরে যেন প্রবেশ করে। গুরু মহারাজ ছিলেন শিবের সাক্ষাৎ অবতার। কঠোর তপস্যা তার জীবনে প্রথম বাল্য অবস্থাতেই করেছেন এবং মাত্র কুড়ি বছর বয়সে সিদ্ধি লাভ করেছিলেন। এই সিদ্ধি লাভের পরে তার শ্রীমুখ থেকে প্রথম বাণী বেরিয়েছিল, এ যুগ মহাজাগরণের যুগ, মহামিলন, মহাসমন্বয়ের যুগ, মহামুক্তির যুগ। আজ থেকে প্রায় একশো দশ বছর, প্রায় একশো দশ বছর পূর্বে যখন ভারতবর্ষ ঘোর পরাধীন, অন্ধকারময় ভারতবর্ষ, যেখানে ব্রিটিশ শাসনে শাসিত ভারতবর্ষ, যে ব্রিটিশ শাসন সারা, যেখানে বলা হতো যে ব্রিটিশের সূর্যাস্ত হয় না প্রথম বিশ্বযুদ্ধের পরে, সেই সময় আচার্যদেব যিনি মাত্র কুড়ি বছর বয়সে সিদ্ধি লাভ করেছেন, ঘোষণা করেছিলেন, আমি ভারতবর্ষের মধ্যে জাগরণ আনবো। লোকে বলছে, কি সাধু বাবা তুমি পাগলামি করছো, কি জাগরণ আনবে? বলে, আমি ভারতবর্ষকে স্বাধীন করব। ভারতবর্ষে হাজার হাজার বছর প্রাচীন ঋষিমুনিরা যেভাবে ভারতবর্ষকে করেছেন, যেভাবে আমার হাজার বছর বছরের পরাধীনতা আমাদেরকে ধ্বংস করে দিয়েছে, আমাদের ধর্মকে ধ্বংস করে দিয়েছে, আমাদের সংস্কৃতিকে নষ্ট করেছে, আমাদের শাস্ত্রকে নষ্ট করেছে, আমাদের জীবনচর্যাকে নষ্ট করেছে, আমি তার পুনরুদ্ধার করব। লোকে হেসে উড়িয়ে দিয়েছিল। কিন্তু তখন তারপরে তিনি যুবকদের নিয়ে স্বাধীনতা আন্দোলন নেমে পড়েছিলেন এবং যার জন্য তাকে দুবার কারাবরণ হতে হয়েছিল। কিন্তু তারপরে তিনি নামলেন সমাজ সেবায়।
উনি বললেন যে মানুষের সেবা করতে হবে, সেবা এটা সেবাই তার ধর্মের সংজ্ঞা ছিল ধর্ম কি ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্য। প্রত্যেকে মানুষের জীবনকে প্রথম তৈরি করতে হয়, ব্যক্তি জীবন তৈরি করলে ধর্ম বা সমাজ জীবন, রাষ্ট্র জীবন তৈরি হবে। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করছি, আজকের এই সঙ্গীত সন্ধ্যা এখানে হয়েছে, বিশেষ করে জনেরা এগিয়ে এসছে, বিশেষ করে সঞ্জয় চক্রবর্তী গান সংকলন করেছেন এবং অসত্যদা যিনি উদ্যোগ নিয়েছেন, সফল হোক, সকলের মধ্যে শান্তি আনুক, আনন্দ আসুক। মহা শ্রী গুরু মহারাজের যে বন্দনা প্রণবাঞ্জলি রচিত হয়েছে, ঠাকুর আশীর্বাদ সকলের মধ্যে এই গানের শান্তি শান্তি।